আজকে বানাবো সজনে ফুলের মুচমুচে বড়া। দারুণ টেস্টি হয় খেতে আর গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগে। মৌসুমিস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আমি বানাবো সজনে ফুলের বড়া। তো আজকের রেসিপিটা দেখতে থাকুন, যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি কিছু ফুল নিয়ে নিয়েছি। তো সজনে ফুল নিয়েছি। সজনে ফুলটা একটু নোংরা থাকে, ভালো করে বেছে নেওয়ার পর আমি এটাকে ভালো করে ধুয়ে নেব। তো দেখুন ভালো করে আমি সজনে ফুলগুলোকে ধুয়ে নিচ্ছি। আর এইভাবে বেশি করে জল দিয়ে ধুতে হবে। ভালো করে ধুয়ে নেওয়ার পর আমি এবার জলটাকে ভালো করে ছেঁকে নেব, যাতে একটু জল না থাকে। জলটা ভালো করে ছেঁকে নেওয়ার পর আমি একটা বাটির মধ্যে ফুলগুলোকে নিয়ে নেব। তো এই সময়টা এই সজনে ফুলের বড়া খেতে হয়, না হলে সজনে ফুলের যে কোনো সবজি, অনেক রকমই সবজি হয়, তো এগুলো খেলে শরীরের পক্ষে ভালো, তো সেই জন্য এই সময় খেতে হয়। তো এর মধ্যে আমি নিয়ে নিলাম বাটির মধ্যে সজনে ফুলগুলোকে, আর নিয়ে একটুখানি এর মধ্যে দিয়ে দেবো প্রথমে বেসন। তো আমি এখানে প্রথমে 4 চামচ বেসন দিচ্ছি, তো পরে যদি দরকার পড়ে তখন আবার দেব। প্রথমে আমি 4 চামচ, ছোটো চামচের 4 চামচ বেসন দিয়ে দিলাম। তারপরে দেব 2 চামচ চালের গুঁড়ো। তো চালের গুঁড়োটা দিলে বেশ মুচমুচে হয় বড়াগুলো। তো যতটা বেসন দেব তার হাফ দিয়ে দেবো চালের গুঁড়ো। তো 2 চামচ চালের গুঁড়ো দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তারপর দিয়ে দেবো স্বাদ মতো নুন, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো। তো আপনারা যেরকম ঝাল পছন্দ করেন ওই রকম কাঁচা লঙ্কা নিয়ে নেবেন। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো একটু বেশি করে পেঁয়াজটা দিলে বেশ বড়াগুলো মুচমুচে হয়। তো আপনারা যদি পেঁয়াজ না পছন্দ করেন তাহলে পেঁয়াজ নাও দিতে পারেন। তো নিরামিষ দিনে করলে তখন পেঁয়াজ ছাড়াও করা যেতে পারে, এটা পেঁয়াজ ছাড়াও ভালো লাগে খেতে। এবার পেঁয়াজ কুচিটা দিয়ে আমি ভালো করে মেখে নিচ্ছি। তো এর মধ্যে একটুও জল দেব না, জল ছাড়াই মাখতে হবে।
তো দেখুন আমি ভালো করে মেখে নিচ্ছি। সুন্দর করে মেখে নেওয়ার পর যদি মনে হয় যে আর একটু বেসন লাগবে তখন আবার আমি এক চামচ দিয়ে দেব। তো এইভাবে মেখে নেওয়ার পর আমি এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব। তো 2-3 মিনিট পর আমি আবার খুলে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। এবার তেলটা ভালো করে গরম করে নেওয়ার পর মিডিয়াম ফ্লেমে বড়াগুলোকে এভাবে দিয়ে দেবো। তো আপনারা যেরকম পছন্দ করেন ওই রকম করে বড়া করে নিতে পারেন। তো এইভাবে আমার ভালো লাগে, তাই আমি এইভাবে বড়াগুলো করে নিলাম। আবার গোল গোল বলের মতো করেও আপনারা বানাতে পারেন। তো আমি এইভাবে বানিয়ে যেটুকু ধরে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম। এবার মিডিয়াম ফ্লেমে এটা ভাজতে হবে, না হলে হাই ফ্লেমে দিলে এটা বড়াগুলো পুড়ে যেতে পারে। সেই জন্যে মিডিয়াম ফ্লেমে দু পিঠ উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তো মিডিয়াম ফ্লেমে ভাজলে ভেতর অবধি পুরো ভাজাটা হয়। তো দেখুন একদিকটা হয়ে গেছে ভাজা। এবার আমি উল্টে দেবো আস্তে আস্তে। উল্টে দিয়ে দুই দিকই ভালো করে লাল করে ভেজে নিতে হবে। আর এই বড়াগুলো গরম গরম খেতে খুবই ভালো লাগে, আর এমনি এমনিও ভালো লাগে খেতে, আর ভাতের সঙ্গে তো ভালো লাগেই, গরম ভাতের সঙ্গে দারুণ লাগে খেতে। তো দেখুন এই ব্যাচটা ভাজা হয়ে গেল। এবার আমি একটা একটা করে বড়া তুলে রেখে দেবো প্লেটের মধ্যে। তো এই বড়াগুলো দারুণ টেস্টি হয় খেতে বন্ধুরা। তো দেখেই বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে, দারুণ মুচমুচে হয়। তো এগুলো ভাজা হয়ে গেলে আমি এগুলোকে প্লেটে তুলে রাখবো। এবার আমি একটা একটা করে প্লেটে তুলে রাখছি। তারপর বাকিগুলোকেও এইভাবে দিয়ে আমি উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। তো বাকিগুলো আমি এভাবে তেলের মধ্যে দিয়ে আর মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। যদি তেলটা বেশি গরম হয়ে যায় তখন আঁচটা কমিয়ে দিতে হবে, নাহলে বড়াগুলো পুড়ে গেলে আর ভালো লাগবে না খেতে। তো মিডিয়াম ফ্লেমে ভাজলে মুচমুচে হয় বেশ বড়াগুলো। তো দেখুন আমি বাকিগুলোকেও এইভাবে দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে।
তো বন্ধুরা, এইগুলো ভেজে নেব। ভেজে নেওয়ার পর আমি একটা প্লেটে আপনাদের দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে দেখুন। আর এই বড়াগুলো গরম গরমই খেতে হয়, খুবই ভালো লাগে খেতে। একবার হলেও এভাবে বানিয়ে দেখবেন বন্ধুরা, দারুণ টেস্টি হয় খেতে। তো আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমি আবার আসবো একটা নতুন রেসিপি নিয়ে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আসি। Thank you.